সরকার যা ধরেছে দুদিন বাদ কাঁদাবে। এখনই কত মানুষ কাঁদছে না, আমার বাপ দাদাদের সম্পত্তি সব চলে যাবে।
জেনে রেখে দেন, আল্লাহকে ডাকা শুরু করে দেন। দুনিয়ায় কোন মায়ের লাল নাই এই জাতকে শেষ করতে পারে, কারণ আল্লাহ হেফাজত করবে। জোরে বলো।
আওয়াজ ছেলেদের গলায় আওয়াজ নাই, ভাঙড়ের ছেলে।
জোর করে বলো সুবহানাল্লাহ।
কে হেফাজত করবে? জোর করে বলো আল্লাহ।
মন দিয়ে শুনে নেন। তাহলে
নালে আমরা যা নাফরমানি করি, আল্লাহ ইচ্ছা করলে পারতো এই
দিয়ালের মধ্যে তোমার গুনাহগুলো লিখে দিতে পারতো না? পারতো না?
হে কথা বলো,
পারতো না? পারতো নি? আল্লাহ ইচ্ছা করলে পারতে তোমার গুনাহগুলো গাছের মধ্যে ঝুলিয়ে দিতে,
কিন্তু আল্লাহ তা করে নাই, তোমাকে আমাকে সুযোগ দিচ্ছে। এ হাত দিয়েছে কে? চোখ দিয়েছে আল্লাহ। এত কিছু নিয়ামত দিয়েছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনার তরুণেরা, এই জানি মানুষের আগা শুনে রেখে দেন, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, আমি আল্লাহ তোদের হাত দিয়েছি, আমি আল্লাহ তোদের পা দিয়েছি, আমি আল্লাহ তোদের চোখ দিয়েছি, আমি আল্লাহ তোদের কান দিয়েছি। বান্দারে, আমি আল্লাহ তোদের এত কিছু নিয়ামত দিয়েছি, তোরা আমি আল্লাহ আমাকে দুটো জিনিস দে, তোরা আমাকে রুকু দে, সিজদা দে, সিজদা দে, রুকু দে। ওই আমার বান্দারে, তোরা যদি আমি আল্লাহ আমাকে রুকু দিস, আমি আল্লাহ তোদের রুজি দেব। তোরা যদি আমাকে সিজদা দিস, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব।
আল্লাহ বলছে, বান্দা রুকু দে, আমি আল্লাহ তোদের রুজি দেব। সিজদা দে, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দেব।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনার তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। তোরা আমি আল্লাহ আমার কাছে আমার রহমত থেকে তোরা সরে যাস না, আমার রহমতের আশা কর, আমার কাছে তওবা করে নে। আল্লাহ পাক কুরআন শরীফ সূরা নিসার মধ্যে বলে, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ও আমার বান্দারে, তোরা যদি আমার কাছে তওবা চাইলি, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী।
কে মাফকারী? জোর করে বলো, মাফ করবেন কে? তুমি আমি পাপ করতে ভালোবাসি, আর আল্লাহ, জোর করে বলেন, আল্লাহ মাফ করতে ভালোবাসে। তাহলে আমরা যা পাপ করি মাফ করার মতো কথা নয়। হ্যাঁ না না, জোর করে বলো, আছে না?
এমন এমন বান্দা পাপ করে।
একটা যুবক ওমর ফারুক রাগী না, কথা বলেন, রাগী লোক একদিন রাস্তা দিয়ে যাচ্ছে আর একটা মাতালো রাস্তা দিয়ে যাচ্ছে। আপনারা জানেন,
তারপরেও বলছি, ওমর মাতালটাকে দেখতে পেয়ে গেল।
এই তুমি কি জন্য, কি ব্যাপার, গেলে কেন?
মাতাল বলছে, হুজুর, মনে মনে তওবা করছে, আল্লাহ সবার সঙ্গে দেখা হয়,
ওমরের সঙ্গে যেন দেখা হয়। যেখানে বাঘের ভয়
সেখানে সন্দেহ হয়,
ওমরের সঙ্গে দেখা কি দিয়ে যাচ্ছিস? মাতাল কিন্তু মন থেকে তওবা চাই। কার কাছে? আল্লাহর কাছে।
ভাই, তওবার অনেক রকম প্রকার ভেদ আছে।
আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মানুষের তওবা কবুল হবে 100%, যার মধ্যে এই তিনটে শর্ত মিলে যাবে। এক নাম্বার,
যখন তওবা চাইবে মুখে তওবা করবে
আর মনে নিয়ত করবে আল্লাহ কবুল করছে। কি বলবো?
বলো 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 বলো। মুখে তওবা চাইবো আর মনে নিয়ত করবো কে কবুল করছে?
আল্লাহ কবুল করছে। এক নাম্বার।
দু নাম্বার, যে গুনাহটার জন্য তওবা করছেন মনটাকে ধিক্কার দেন,
আমার দ্বারা এত বড় অন্যায় হয়ে গেল, এটা হলো দু নাম্বার।
তিন নাম্বার, কেমন তওবা করবেন? তওবার পর যেন পুনরায় ওই গুনাহটা না হয়। এ সম্পর্কে আল্লাহর কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। कितना भी गुनाह किया बंदे, मेरे पास तौबा कर, मैं अल्लाह तुम्हारे पूरा जिंदगी गुनाह माफ कर देंगे। जोरे बोलो,
কে মাফ করবে? আল্লাহ। সুবহানাল্লাহ, বাঘের মতো, ঠিক না? চিরজীবন বলো তো যুবক, বিড়ালের মতো বেঁচে থেকে লাভ আছে?
বাঁচবেন এক ঘন্টা সিংহের মতো বাঁচেন, ইতিহাস মনে রেখে দিবে। জোর করে বলো।
তারপরে
আরো জোরে বলো।
আলহামদুলিল্লাহ বাড়ছে না, আরো বাড়বে বলো ইনশাআল্লাহ। শুধু একটু ধৈর্যের পরিচয় আসেন।
এখন ওমরের বান্দা তওবা করেছে।
ওমর বলছে কি যাচ্ছিস দেখি,
জোর করে দেখেছে আল্লাহর হুকুম, মদের বোতল
দুধে পরিণত হয়ে গেছে। সেই ওমর একদিন একটা যুবক সিজদায় পড়ে কাঁদছে।
ওমর জিজ্ঞেস করছে,
তুমি কাঁদছো কেন, কি হয়েছে বলো?
বলছে না, তুমি আজ কি বলো?
না বলছে চলো আমাকে নিয়ে চলো। মনে মনে করছে আল্লাহ ওমর তো রাগী, যদি তরবারি চালিয়ে যায় আমার মাপ চাওয়া হবে না, তার থেকে ভালো ওমর তুমি আমাকে নবীর দরবারে নিয়ে চলো।
মুসলমান ছেলে মেয়েরা, আপনার তরুণেরা, এই নবী প্রেমিকেরা, যুবক ছেলেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর যুবকটাকে আল্লাহ নবী হুজরা মুবারকে নিয়ে চলে গেলেন। আল্লাহ নবী দরবারে জি সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর দিলেন, ও বাবা ওমর, বলো তো দেখি তুমি কি জন্য সালাম দাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে একটা যুবক এনেছি, সে কি এমন অন্যায় করেছে? আল্লাহ নবী বলে, ও বাবা ওমর, যুবক ছেলেটাকে আমি নবী আমার কাছে পাঠিয়ে দাও। যুবক ছেলেখানা আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে জি জোর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি আমার গুনাহটা মনে হয় আল্লাহ পাকের দরবারে মাফ হবে না। আল্লাহ নবী বলে, কি এমন অন্যায় করেছো বলো? যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি আমার গুনাহটা মনে হয় আল্লাহ পাকের জমিনের চাইতে বড়। যুবকটা কাঁদে আর বলে, আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, বলো তো দেখি তোমার গুনাহটা কি? আল্লাহ পাকের প্রথম আসমানের চাইতেও বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি আমার গুনাহটা মনে হয় প্রথম আসমানের চাইতেও বড়। আল্লাহ নবী বলে, বাবা তোমার গুনাহ কি? আসমান জমিন জান্নাত জাহান্নামের চাইতেও বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি আমার গুনাহ মনে হয় আসমান জমিন জান্নাত জাহান্নাম এই চারটে মিলালে যত বড় হয় তার থেকেও বড় গুনাহ। আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, বলো তো দেখি তোমার গুনাহটা কি? এরকম ভাবে আল্লাহর আরশে আজিমের চাইতেও বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি, আমার গুনাহটা মনে হয় আল্লাহ আরশে আজিমের চাইতে বড়। আল্লাহ নবী বলে, কি এমন অন্যায় করেছো? যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, প্রতিদিন মানুষকে কবরস্থ করা হয়, কবর দিয়ে যখন যে যার বাড়ি ফিরে চলে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কবরের ভিতরে প্রবেশ করে যাই, মাটি কানা সরিয়ে দিয়ে কাপড়টা খুলে সেটা বিক্রি করে জীবিকা নির্বাহ করি। আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, তুমি আমার আল্লাহর কাছে তওবা করো, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি এর থেকে বেশি অন্যায় করেছি। গতকাল একটা কোরআনের হাফেজা মেয়ে ছেলে ইন্তেকাল হয়ে গিয়েছিল, এই মেয়েটাকে দেখার জন্য মদিনার শিল্পপতি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, প্রতিদিনকার মতো আমিও তার কবরের মাটি সরিয়ে দিয়ে যখন কবর থেকে উঠে যাব, কাপড়টা খুলে হুজুর আমি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ইবলিসের চক্রান্তে পড়ে গেলাম। ইবলিস আমায় বলতে লাগে, ওরে বোকা যুবক, ওরে আহম্মক যুবক, যেই মেয়েটাকে দেখার জন্য মদিনার শিল্পপতি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, আজকে তুই সেই মেয়েটাকে একা ছেড়ে দিয়ে পালিয়ে যা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মেয়েটার সাথে জিনায় লিপ্ত হয়ে গেলাম। আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমার গুনাহ মাফ হবে কি? আমি নবী তো এটা বলতে পারবো না। যুবক ছেলেরা 40 দিন না খানা অবস্থায় সিজদায় করে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ পাক, জীবনে যত বড় অন্যায় করি না কেন আল্লাহ, আল্লাহ তুমি তো মাফকারী, তুমি ক্ষমাকারী, আল্লাহ তুমি আমায় মাফ করে দাও। 40 দিন পর আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরত জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও, ওই গুনাহগার যুবকের জীবনের গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
কে মাফ করেছে? জোর করে বলো। তাহলে আমরা যদি আল্লাহর কাছে খালেস অন্তরে তওবা করি, আল্লাহ মাফ করতে পারে না? জোর করে বলো না। জীবনে রাতের এই ধরেন এটা আজকে নাই, সারা রাতের জলসা, কাল থেকে কথা বলো না ভাই, জাগবেন না।
তানবিয়াহুল গাফিলিন কিতাবে এসেছে,
আল্লাহ নবী বলছে তোমরা রাতের ঘুমানোর আগে একবার হলেও তওবা চাও। আমাদের দুই কাঁধে কটা ফেরেশতা থাকে? কথা বলেন। তিনটে, দুটো। আচ্ছা, এই আপনাদের যে মিলন বাজার আছে, আপনাদের বাজার তো? আচ্ছা, মিলন বাজারে সিসি ক্যামেরা আছে তো?
আছে। এখন তো বেশিরভাগ বাজারে সব সিসি ক্যামেরা লাগিয়ে দিচ্ছে, না? আচ্ছা বলেন, আপনি যদি মিলন বাজারে যান, কোনো ক্রাইম করে বা গন্ডগোল পাকান, সিসি ফুটেজে ধরা পড়বে না?
তেমনি জানবে আপনি কি করছেন সারা দিনে, আল্লাহ আপনার আমার দুই কাঁধে সিসি ক্যামেরার মতো দুটো ফারিস্তা নিযুক্ত করে দিয়েছে।
কেরামান কাতিবিন। বাম দিকের
ফারিস্তা বদি লিখেন মানে
গুনাহ, আর ডান দিকের ফারিস্তা নেকি লিখেন।
জোরে বলবে না?
বান্দা যখন গুনাহ করে, কিতাবে এসেছে বান্দাকে 7 ঘন্টা সময় দেওয়া হয়। কত ঘন্টা? জোর করে বলো, 7 ঘন্টা।
বান্দা যদি আল্লাহর কাছে তওবা চেয়ে নেয়, এই 7 ঘন্টার মধ্যে আল্লাহ তার নামে গুনাহ দিবে না, বরং তওবা চাওয়ার ওসিলায় আল্লাহ তাকে মাফ করে দিবে। তওবার জন্য আল্লাহ একটা নেকি লিখে দিবে,
আর ডান দিকের ফারিস্তা নেকি লিখেন। এই যে নেকির জায়গায় বসছি, যদি রাস্তায় ঘুরি নেকি লেখা হবে?
কথা কথা এখানে বসেছি, যতক্ষণ বসবে আল্লাহ আপনার নামে নেকি লিখতে থাকবে। জোরে বলো,
জোর করে বলো না,
জোর করে বলো।
আল্লাহ আল্লাহ নেকি লিখে দিবেন।
জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা,
তাহলে আসেন একটু মন দিয়ে শুনেন। তাহলে আমরাও আল্লাহর কাছে অন্যায় করে ফেলেছি,
আল্লাহর কাছে মাপ চেয়ে নেন। জীবনে সবাই তাড়িয়ে দিবে, কিন্তু আমার আল্লাহ কখনোই ফিরাবে না। জোরে বলো।
আচ্ছা বলেন তো বাপ, মন দিয়ে শুনে একটু। এক থেকে যারা নাবালক, এদের নামে গুনাহ হয়? নাবালক বুঝো তো? না বুঝিনি? বাচ্চা যারা
1 থেকে 15 বছর, এই যারা নাবালক, নবী বলছেন কোন ব্যক্তি যদি সাবালক হওয়ার
1 মিনিট আগে মারা যায়, কথা বলেন,
1 মিনিট, আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দেবে।
কার জন্য এটা? হ্যাঁ?